নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন সকাল পৌনে ছয়টা বাজে। তো পূজার বাবা তো মেশিনে, তো আমি গামলা বাটি দিয়েছি। তো কয়েকটা আজকে ঢেঁড়স উঠবো, তো ঢেঁড়সগুলো তুলবা নিয়েছে পূজা বাপি। তো আমার কয় তুমি পালা পাতর আর নিয়ে হোক বাজারে নিয়ে যাবো। তো আমাদের সাথে চলেন দেখি কত ঢেঁড়স হইল। আর ওই যে সৌন্দর্য বিগো খাবার দিয়ে আসে, ওরা খেয়ে করেছে খা তোর আমি আহি। তো বন্ধুরা এগুলো হলো মুক্তিদান, মুক্তিদানগুলো আগে আহে এই যে। আর ওই দেখা যায় পূজা বাপি টুটু ঢেঁড়স তুল বানছি। তো বালতি আমি দিয়ে গেছি আগেই, কারণ আমি আবার গরুটা বের করে থিয়ে ওগো খাবার টাবার দিয়ে তারপরে এলো। আর মা তো বাড়িতে নেই, মা বাড়িতে থাকলে তো মা আগে আগে আহি একটু, আমি আবার সব কাজ সেরে পরে আহি। তো উঠিয়ে নই গা। আর এই যে নদীর জল গেছে গা কারি, তো এই নদীতে আবার বলে মাছও পাওয়া যায়, খুয়া জল দিয়ে না। পূজা তো প্রতিদিনই করে, তো আমি সারা বাড়ি তাই নে। তো ওই যে গিরু জলে গেছে গা, দাদারা বাজারে যাবেন। এই যে একবারে শুকিয়ে গেছে গাইটুকে, জল নেই এই নদীতে। আর বৃষ্টিও নেই, বৃষ্টি হলে সে একটু নদীতে জল আহে, তাছাড়া তো জল আহে না। যে রোদ শুকিয়ে গেছে গা বেকি রোদ জন্য আবার পূজা করে স্কুলও বন্ধ দিয়ে দিছি, এক সপ্তাহ পরে আবার বন্ধ দিয়ে দিছে। এইটুকু আবার পানা জমছে, যে পানার ভিতর দিয়ে না ছোট মাছ আছে, খোয়া দিয়ে মারে সবাই। পুজো পূজা প্রতিদিনই কয় বলে মানুহ মাছ দিয়ে গে, তো পূজা পাবে তো সারা পারে না। ওই যে ঢেঁড়স তোলা হয় নাই পুরাটা তুলে দিই নগে, অর্ধেক খেত হয়েছে। ঢেঁড়স গুলো ভালো হয়েছে, যেভাবে কইছিলাম লই বই নে। এই যে এক বালতি তুলছি, এক বালতি তোলা গেছে। আমি ওই পালা পাতা নিয়ে এলাম, এদিকে নিয়ে যাইব, এইটা আবার এটাই দিলে নই চকচকা ঢেঁড়স, তা মনে ঢেঁড়স তুলে নই। এত তার খাওয়ান যায় না, বাজারে দেওয়ার নাই। একটু একটু ফাঁক ফাঁক বানানো হয়েছে।
বেশি বড় হয়ে গেছে কেন? ক্যালকাই তুলন না সাল, আমরা তো আবার ক্যালকাই হারা হারলাম না। কালকে আবার কত দুই মন উস্তা দেওয়া হয়েছে। এই যা ঘন্টায় ঘন্টায় বড় হয় নাকি ঢেঁড়স?
ঢেঁড়স তো ঘন্টায় ঘন্টায় বড় হয়। হ্যাঁ,
কই কি?
মানে ঘন্টায় ঘন্টায় বাড়ে ঢেঁড়স। এমন একটা জাতি, মানে আজকে না নিলে কালকে আর বেচা যায় না, বাড়তে জায়গা। বাজারে নিয়ে গেলে কয় কি এত বড় বড় ঢেঁড়স বানাইছ, এটা এত আশ হয়ে গেছে গা। পরে কি করবো? আমি আমি আবার কইছি কি, ঢেকি আছে না, ঢেকি দিয়ে শেষে শেষে খাইবেন।
হম, আন্তাজি কথা কও, সর্ষে দে মজা লাগে।
কিন্তু বড় ঢেঁড়স আবার ওই যে ই খাইতে ভাল লাগে, সরিষা দিয়ে পাটাতে খাই ভাল লাগে। কিন্তু যেটা
হ্যাঁ বেশি বড় হয় নাই, কিন্তু তো কালকে নিলে ভালো হইতো। তো বন্ধুরা আমাকে ঢেঁড়স তোলা হয়ে গেল, কিন্তু তাও যে সূর্য ওঠে নাই, কেবল একটু লাল হয়ে গেছে। আর এক বালতি মানে এক গামলা হয়েছে। তখন বাজারে যাবো গা, মেশিন জোড়াই থাকবো।
লাম বাজারের দিকে ঢেঁড়স আজকে প্রথম আমি নিলাম বাজারে। এর আগে খালি ব্যাপারের কাছে দিছি, পাড়া ঘরে বেশি, আমাকে দোকানে নিয়ে দিছি, আড়ে ঘাটে নিছি, কিন্তু বাজারে নিয়ে নাই কখনো।
আর আটে নিছিল একদিন
আজকে দেখি সকাল সকাল বাজার নিয়ে যাবে।
তো আর নৌকা লাগে না, মানে এমনি পার হয়ে যায়। ওই একবার সোজা যাইব ওই দিক দিয়ে যে খালি ওই বাজারে, ওই যে বাজার। তো চলে না বাড়িতে যাই গে। তো বন্ধুরা যে বললাম বাড়িতে ঘুরে ঘুরে বুঝি বাড়ি। তো বন্ধুরা যেগুলো এলে তিল ফুলে পড়ছে তিল গাছে, যেটাকে তিল বোনা হয়েছে। তিলগুলা পিঠা দেখাইতে ভালোই লাগে, তিলের তেল হয় সর্ষের তেলের সাথে, সর্ষের সাথে তিল দিয়ে মিশিয়ে ভাঙিয়ে তেল খায়। আর তিলের তেলটা অনেক কাজেও লাগে, অনেক হয়েছে। তিল গাছগুলো সুন্দর হয়েছে।
তো যেতে আসি, তো ওই যে গরু খাড়িয়ে দিছি, কারণ চকে বাতারে গেলে গরু তো খাওয়ায় না ঠিক মতো। দিয়ে থেকে গেছিলাম, এই যে খেয়ে দিয়ে খাড়িয়ে দিছি। তো আবার দিয়ে টিয়ে নয়, তো কাজটা তো সেরে নয়। তো পর্যন্ত আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। কথা পূজার আইজ তো উঠে নাই, ঘুমাই রয়েছি, আর রাজের তো খবরই নেই, অতিষ্ঠ হয়ে গেলাম গা। তো বন্ধুরা বাড়িতে এনে তো সকালে কাজটা সারাটা রয়ে গেছে। তো পূজা ভাবি হয়েছে, মানে এখানে আবার গেছে গা, আইসে তো খাওয়া দাওয়া করলো, তো দরকার একটু সখীপুর গেল। তো সকালে পান্তা রাখছিলাম, পান্তা খেয়ে গেছি। তো যে রোদটা গরম তাপ তার ঠিক নাই, তো খালি পান্তা খাই, তো খালি পান্তা রাখলাম মানে তো সবার নিয়ে রাখছিলাম, তো পান্তা টান্তা খেয়ে দিয়ে তারপরে গেল গা। তো আমরা পূজা কমা কিছু রান্না করো না, আজকে খালি আম টক ডাল রান্না করো। এই রোদ যে সুন্দর আম আছে, আম দেখাল টক ডাল রান্না করো, আর একটু ঝুল পাট শাক দিয়ে, তিতো জিনিস ভালো লাগে, পাট শাক দিয়ে একটু ঝুল শাক রান্না করে তো তো তাই করি। আর ওই যে জায়গা কাজ আছে, ওই যে ঘর আহে না তো রাজেরা, তো ওই যে পাকের ঘরে ওটা ভেঙে হালাইছি। তো ধান নিয়ে পড়বো কয়েকদিন পরেই, আস্তে আস্তে একটু ঠিক করে বানছি। পূজা যে বইছি পেস কাটবার নিগে, ওই জায়গায় মাটি দিলাম ভেঙ্গে টেঙ্গে, মানে তো দুপুর হয়ে গেল। আর কি রোদ উঠে দুপুরের মধ্যে কামও করবার মন চায় না। ওখানে যে বাসকোটা এটি সরাইলেই মোটামুটি তাও একটু সাইজ যাবো। ওই বাসকোটা সরিয়ে মানে দুবাটি চা ফালাই দিব, তাই যে দুই ডাই যতটুকু পরিমাণে হয়ে যাব, এতটুকু হয়ে যাবো দুই আর। তো মোটামুটি আস্তে আস্তে করো লাগবো। আর রোদে তো করন যায় না, খুব সকালে করলে সিন তো দশটার দিকে যে রোদ শুরু হয় তাপ, মানে বেরোন যায় না খালি, তারপরও বেরোন নাগে, কিছু করার নেই। অনেক গ্রাম অঞ্চলে তো না বেরো উপায় নেই, সবারই বেরোন নাগে, গ্রাম শহর বলে কথা নেই। তারপরও শহরে মানুষ একটু কম বেরোলেও চলে, কিন্তু আমাকে তো আর তা না। তো কথা ঘরে ফ্যান দিয়ে হইয়া রয়েছি, তো রেন্দে টেন্দে নই। তারপর আবার পূজার বাবা এত ঝামেলার মধ্যে, ঘরের ঝামেলার মধ্যে তো ওটার সুখবর আছে, তো সুখবরটা পূজার বাপে এখানে জানাইব। তো এ পর্যন্ত আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো কোন সময় আইব, যখন আহে তখনই আর কি বলে দিব, আমি না বললে তো পূজা বাপে কয়ে দিব আর কি। তো রান্না করে নই, পূজার আম টাম ছোলা হয়ে গেল।
তো বন্ধুরা রান্না টান্না হয়ে গেছে। তো কথা মনে স্নান দান করিয়ে খাওয়িয়ে তার ঘুম পাড়িয়ে নিলাম। তো কথা শোনা ঘুমাইছি। তো আমি আর পূজায় পূজা পাবে তো আহি নাই, তো খেয়ে নুন। হ্যাঁ, তো বন্ধুরা আমি আর পূজা বইছি, তো জুল শাক দেখে ফেলছি। তো বাইরে তো বহি গরম, কারেন্ট গেছে গা, কথায় তো চার্জের ফ্যান দিয়ে রয়েছে, ঘুমাইছে। জুল শাক তো খালি খালি না ঘুমাইছে। আমি পূজা বইছি খালি, পূজার বাপেও নেই, মাও নেই। তো সবাই একসাথে না খেলে ভালো না কেন? আর একটা দোকানে পাবো আইলে সেখানে না খেতে আর থাকান যাবো না, খেয়ে নিলে ভালো না লাগলেও খান লাগবো। আর রোদ যে গরমে খাওয়া গেছে গা, মুখে রুচি নাই কেন, আর কি করবি। তো বন্ধুরা বালি খাইলাম ডেল টক ডেল দিয়া, একটু টক জিনিস হলে এখনকার দিনে ভাল লাগে গরম গরমের মধ্যে। আর ছোট ছোট আম তো বেশি বড় না, বেশি তো টক না, হালকা টক।
তো মেলা টক।
হ্যাঁ না তাই তো খাইলা কেমনি তাহলে, বেশি টক হলে খেয়ে পারতা পারতা না। তো বন্ধুরা আমাদের পাশে থাকেন, দেখি পূজা বাপি কোন সময় আহে। সন্ধ্যা হইব মনে হয়, তাই না?
হুম।
তো খেয়ে দিক দিয়ে লাইলাম, বালি খেলাম। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো পূজার সন্ধ্যা ঠিক হয়েছে তখন পর্যন্ত আহে নাই, তাই তো মনে হয় রাতে যাইব। তুই কথা খালি বিশ্রী বেনছে কোন সময় আইব। তুই সন্ধ্যা বয়ে গেল, অন্ধকার হয়ে গেছে গা।
পূজার সন্ধ্যা দূর তো দেরি হয়ে গেছে, গুড় পড়ে গেছে। হুম, তো কারেন্ট নেই তো আরো আন্ধার হয়ে গেছে গা। এই দুইটার সময় কারেন্ট গেছে খাইতে সময়, তারপর আর কারেন্ট আহেই নেই, একবার আন্ধার। তারটা ছিঁড়ে গেছে গা। হো
বাবা এসে
আজকে মনে পূর্ণিমাই নাকি চাঁদ না?
কালকে দেখলাম অর্ধেক আজকে বড় দেখবো।
তো অনেক সুন্দর চাঁদটা উঠছে না বুঝো না, অন্ধকার করে কে?
অন্ধকার কি সুন্দর দেখা যায় এখন।
হ্যাঁ, বাদুর আইলো, বাদুর হ্যাঁ বললো, ওই যে বাদুর গেছে গা,
কলা বাদুর
কলা বাদুর। দিদি গোসি আনবা নিছে, আমার গোসি আনলাম, গড় ঝাড়ু দিলাম, গরু বাছুর সন্ধ্যাবাতি গোসি। কারণ রাত্রে আহে না আহে না, বৃষ্টি যদি আহে তাহলে তো ভিজা যাবো শুকনা গুনে। তাই আর কি দুই দিনের তো আনা হয় খালি। এক ফুটা বাতাসও নেই, সারাদিন কারেন্টও থাকে না, বাতাসও থাকে না, কি যে কঠিন তা খালি কওয়ার নেই। হে দুইটার সময় গেছে, আড়াইটার সময় তো এখন পর্যন্ত কারেন্ট আহে না, মনে হয় পাঁচ ছয়টা বেজে গেছে, তাও কারেন্টের খবর নেই।
ছয়টা বাজে।
তো সব জায়গায় এরকম মনে হয়, আমার তো মনে হয় তাই, কারণ যখন কঠিন হয় তখন সব জায়গায় কঠিন।
না কেন?
এই ফেনে এই ফেনে
তো সবাইকে শুভেচ্ছা। এখন রাত আটটা বাজে। তো আমি সকালবেলায় আজকে ঢেঁড়স তুললাম, ঢেঁড়স তুলে বাজার গেছিলাম, বাজারে বিক্রি করে আইছি। আইসাই আবার গেছিল আমাকে উপজেলায় সাব রেজিস্ট্রারি অফিসে। তো আমার একটা জায়গার ব্যাপার নিয়ে একটা সাব রেজিস্ট্রারি অফিসে রেজিস্ট্রারি করলাম, রেজিস্ট্রেশন করলাম। তো সারাদিন আজকে ছবি বেরিয়ে গেল, ঘোরাফেরা দৌড়াদৌড়ি, দুই দিন গেছিল দৌড়াদৌড়িতে।
দুই দিনই ঘোরাফেরা দৌড়াদৌড়ি।
তো যাই হোক, মোটামুটি কাজটা আপনাকে দোয়া আশীর্বাদে সুসম্পন্ন হয়েছে।
আর ফোন দিছে কেমন কেটে দাও।
তো আজকে আমি তো রেজিস্টার করলে তো একটু মিষ্টি মুখ করতে হয়, সবারই দোয়া আশীর্বাদের ব্যাপার স্যাপার আছে। এদিকে আজকে একটু মিষ্টি নিয়ে এসেছি। আর ওরা তো অনেকদিন বলতেছে বাবা তুই বিরিয়ানি নিয়ে না, বিরিয়ানি না। আমি তো আসলে সময় পাই না, বিরিয়ানি আনতে গেলে তোর সাধারণ হাট বাজারে তো বিরিয়ানি পাওয়া যায় না। বিরিয়ানি আনতে গেলে একটু উপজেলা পর্যায়ে বা একটু ডিস্ট্রিক্ট পর্যায়ে ভালো একটা রেস্টুরেন্টে গেলে সে বিরিয়ানি পাওয়া যায়। তো যাই আমি উপজেলায় গেছিলাম, আজকে গেলাম রেজিস্টারি করে আইলাম, আর কিছু মিষ্টি নিয়েছি। কইলাম যে আজকে যা সামনে যখন পাওয়া গেছে সময় পাইছি তাহলে নিয়ে যাই। তো আজকে বিরিয়ানি নিয়ে এসেছি ওদের জন্য, খাসির বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাওয়াই আরে।
তো বলছে না, আসলে তো মানুষের ভিডিওতে তো আসল বা ভালো মন্দ কিছু বোঝা যায় না। আমরা আমাদের দুঃখ থাকলেও দুঃখ বুঝতে বুঝতে দেওয়া যায় না, কষ্ট থাকলেও হাসি থাকলেও সুখী থাকলেও বুঝতে দেওয়া যায় না। কারণ হলো সংসারে এবং সুখ দুঃখ সবারই আছে। আমাদের যে খালি দুঃখ নেই কথা না, আমাদের দুঃখ কষ্ট আছে, সেটা সবাই সম্ভব হয় না। ব্যক্তিগত কিছু জিনিস আছে সম্ভব হয় না। যেমন আজকে দৌড়াদৌড়ি করলাম, অনেক কষ্ট করলাম, এই কষ্ট করে দেখানো সম্ভব যখন সম্ভব না। যাই এরকম অনেক জিনিস আছে। তো আজকে যে সারাদিন কষ্ট করছি, খুব কষ্ট করছি, সারাদিন খালি দৌড়াইছি, এই গেছি খাজনা দিবে নিগে, খাজনা আগের দিনই খাজনা দিবে নিগে জমা দিয়েছি কাগজপাতি, আজকে পারবো না, আগামীকাল সকালে এসো। এই সকালে গেছি আজকে সকালে যে ও চান্স পাই না, এই একজন পর একজন, একজন ওভারটেক করে আরেকজন সিরিয়ালে ফেলাই, এই অবস্থার মধ্যে আসলাম। এই জন্য দুঃখ মানে কষ্টটা ভিতরে থাকলেও তারপরেও আপনাদের সামনে উপস্থিত উপস্থাপন করতেছি, কথা বলতেছি, হাসি মুখে কথা বলতে। কইছে না, কাঁদলেও কাঁদা কাঁদা যায় না, হাসলেও হাসা যায় না, কথা আছে না একটা, সেরকম একটা পর্যায়ে। তো আপনাদের সাথে শেয়ার করবে গেলে সবকিছু শেয়ার করা যায় না, কিছু কিছু ব্যক্তিগত জিনিস। তো এত পরিশ্রম করে আসার পরেও একটু ক্লান্ত লাগছে খুব। যা ওরা আমি কিছু খাইবো, বিরিয়ানি আসছি আর মিষ্টি মুখ তো আমরা আমি করে আইছি, দুই চারটা খাইছি, মুখে অরস হয়ে গেছে, আমার ভালো লাগে না খালি পেটে এত মিষ্টি খাওয়া ভালো লাগে না। তো আসলে তো রেস্টুরেন্টে খাওয়ার মতো আমরা চিন্তা ভাবনা করি না বেশি, মানে ভাত মাছ মাংস এটা খাই না। আর আমাদের পাশে যারা আরো অনেকে গেছিল তারা এতটুকু রুচি মনে করে না, যার কারণে খালি মিষ্টিটা খাইছি। রাত্রিতে বাড়তে ভাতই খাবো। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। ওরা এই যে বিরিয়ানি নিয়ে এসে নিয়ে এসেছি, বিরিয়ানি খাইব, খাসির বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। তো বন্ধুরা তাই দেখাইছি।
খাও শোনা, এই তো এই যে কারেন্ট কারেন্ট গেছে গা।
তো বন্ধুরা কারেন্ট গেছিল গা, তো ফ্লাশ জ্বালাই নিয়েছি, তো গানটা আবার আসলো, ভালো হয়েছে। তো বিরিয়ানি আনছি, এটা কাচ্চি বিরিয়ানি কয়, খাসির কাচ্চি বিরিয়ানি। তো মিষ্টি আনছি, মিষ্টি আমি খাবো না, মিষ্টি তো আমার অরস হয়ে গেছে মিষ্টি খেতে, আমি মিষ্টি এমনি খেতে পারি না।
তাহলে এটা মিষ্টি খাইবে তো পূজা?
তোরা খাক, আর সকালে পাড়া প্রতিবেশী দেখে দেখে দিব।
দিবা না।
এই যে কথা ব্যবসা গেছে, এই যে কোন সময় আছে খালি তাকিয়ে রয়েছে, কোন সময় শুরু করবো।
খাল কোন মা কোন সময় করবা, কোন সময়
হ্যাঁ, তা আমি আর বেশি খাবো না, আমার আসলে বেশি করে পরিশ্রম হইলে আর বেশি দৌড়াদৌড়ি করলে খেদা নিমগ্ন হয়ে যায়, তা আমার এই দশা হয়ে গেছে গা। তো আসলে আমার চেহারা ছবি নষ্ট হয়ে গেছে গা এই পরিশ্রমে, নিজে বুঝতেছি কিছু করার নাই। আমি যে চিন্তা করছি এই মাঠের কাজ শেষ হলে পারি কবে যে আমি মুক্তি পাবো, মানে আমি সত্যি কথা আমার খুব পরিশ্রম যেতেছে, আমি নিজে বুঝতেছি।
হয়েছে কি কয়, মুক্তি পাওয়া কি কথা আবার ভাল লাগে না।
ঠাকুমা ফ্যানটা দাও।
মানে নানান দিকে চাপ, বেতে চকে বেতে জমি জমা সব দিকে খালি ভেজাল, মানে জড়িয়া ধরছি বছরটা আমাকে, মানে করার তো কিছু নয়, একার উপরে চাপ দেবেন।
তার এই যে ঘরটা রয়েছে, এই ঘরে মনে করেন যে কালকে দিন পরে এই খাট পালং যা আছে সব নামান লাগবে, তাই না করো। এই যে এই ঘরে ফুলের রাবর
আমি না করছিলাম বলে থেকে পরে করো পরে করো, এত
খাও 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 খাও।
আমরা খামো কোনে।
ঝামেলা ভাল লাগে না। তো মা বলে মা তো বাড়িতে না, মা আবার ফোনে কইয়া দিছে বলে তো বড়
আমি বলি তুমি বললাম না মা আসলে কি, যদি মামা মামি বা আমার বোনে গৌরী যদি আসে, যদি বললে তুমি আসো, উনি আর মনে করেন দেরি করে না, উনি তাড়াতাড়ি যায়।
যেতে হয় তার কথা।
কি নিয়ে তাদেরও তো দরদ আছে, তারা তো বছরে প্রতিদিন আর সবসময় হয় না, হয় বছরে দুইবার তিনবার আহে, আইলে এবারে এমন খবর দেয়, তারও একটু টান আছে, আন্তরিক টান আছে। মামা মামি আইলেও তাকে ছাড়া ভালো লাগে না, একা একা আসে বরদাম থাকে মামা বেড়তে, এই জন্য মারে খবর দেয়, আমি না করি না যাও ঘুরে মনটা ভালো লাগবে না।
খাও দুজনে
এই সমস্যা। আর আপনারা অনেকে মনে মনে ভুল বুঝা পারেন যে মারে দেয় না, আমার মারের নাকি কোনো মনোমালিন্য হয় কিনা, তা না। মার অভ্যাস আমরা কোনো সময় করি না, মা যখন যা যা মনে চাই ওটাই করে। তখন আবার যে মামার বাড়ি গেছিল, মামার দিকে আবার বোনের বাড়ি গেছে, তো বোনের বাড়ি আছে, ওই বোনের বাড়ি একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে দেখিন মা ওখানে কি করতেছে, সবাই দেখা পারবেন এই অবস্থা। যাই ভিডিও করা যাচ্ছে আর পারাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
আর রেস্টির কথা মা ও কইয়া দিছে বলে আর কইরা ফেলে, তাইতে আরো
হ্যাঁ, এই জন্য মার অনুপস্থিত থাকতে আমরা রেস্টিটা করে লাইছি।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একটু সমস্যা, তাড়াহুড়া করে ব্যাপার এই লেগে।
বয়স হয়ে গেছে তো বড় মা, তাই দ্বারা তাড়াহুড়া করা মানে ওই বুড়া মানুষের
হ্যাঁ, যিনি যে জমির দাতা উনি আমার বড় মা লাগে, আমাকে পৈতৃক সম্পত্তি ছিল আগে।
হো
তো ওনার স্বামী তো মৃত, ওখানে শ্বশুরে ছেলের বোন নামে লিখেছে জায়গাটা, আমাকে নিজেকে জায়গায়। তো পরবর্তীতে আমরা ওই জায়গাটা আমরা আবার কিনছি তার কাছ থেকে। তখন রেজিস্ট্রিটা নেওয়া নাকি বৃদ্ধ হয়ে গেছে গা, যার কারণে খুব কষ্টের মধ্যে হইলেও রেজিস্ট্রিটা নিয়ে নিলাম।
মানে যে বয়সে এই সখীপুর গেছে যাওয়াটা সম্ভবই না, এত কষ্ট করে গেছে।
হুম।
শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর শুভরাত্রি।
টাটা।